বিগত মাদার কনসালটেন্টের ইউএস এর ভিসা সংক্রান্ত বিষয়ে যখন আমরা কথা বলেছি, দু হাজার পঁচিশ সালকে সম্ভাবনার বছর এবং অন্যান্য যে কোনো বছরের তুলনায় ভিসার পসিবিলিটির দিক থেকে আমরা উল্লেখযোগ্য একটি বছর হিসেবে চিহ্নিত করেছি এবং যার ফলশ্রুতিতে অনেকে অ্যাপ্লিকেশন করেছেন, যারা প্রিপেয়ার্ড হয়েছেন সাবমিশন করবেন বলে অনেকে সাবমিট করে ফেলেছেন। কিন্তু প্রসঙ্গক্রমে বলতে হয়, এটি এই প্রেডিকশনটি কেন করা হলো? প্রেডিকশনগুলো করার পেছনে যথাযথ কারণ নিশ্চয়ই ছিল, আমাদের পূর্বোক্ত ভিডিও থেকে আপনারা দেখেছেন। কিন্তু আমরা উল্লেখ করতে চাই, যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা সত্যিই পড়তে যেতে চান, তাদের জন্য বর্তমান গভর্নমেন্ট মোটেই হুমকি স্বরূপ নয়। এর পেছনে কিছু পলিটিক্যাল লজিক আছে, অর্থনৈতিক লজিক আছে। যে কোনো দেশ এবং দেশের রাষ্ট্রপ্রধান অবশ্যই চিন্তা করেন সেই দেশের ভালো এবং সেই দেশের অর্থনৈতিক সমৃদ্ধির কথা ভেবেই যে কোনো ধরনের ডিসিশন নেওয়া হয়। আর আমরা দেখেছি যে বড় উন্নত রাষ্ট্রগুলো সাধারণত কোনো দেশ Student Visa, কোনো দেশ immigration পলিসি, বা কিছু কিছু দেশ আছে visit ভিসায় বেশিরভাগ সময় তৃতীয় বিশ্বের কান্ট্রিকে খুব ইন্সপায়ার করে, অর্থাৎ তাদের ভিসা নীতিগুলো দিয়ে। তারা এটা বলছে না যে তোমরা আসো আমরা ভিসা দেবো, আমরা অবশ্যই বলছি যে যুক্তিসঙ্গত কারণেই তারা বেশ কিছু নতুন নতুন পলিসি তৈরি করেছে। তার একটি একদম বড় উদাহরণ, কাছের উদাহরণ হচ্ছে করোনা প্যান্ডামিক সিচুয়েশনে আমরা যখন দেখেছি যে ভিসা করার জন্য শর্ট কিছু ভিসা দেওয়া হচ্ছে, কাজ খোঁজার জন্য ভিসা দেওয়া হচ্ছে, তো এগুলো থেকে কি উল্লেখ করা যায়, মানে কি দেখা যায়, সেটির থেকে অবশ্যই শিক্ষা নেওয়া যায় যে যে কোনো দেশের পলিসিগুলো চালু হয় সেই দেশের লাভের জন্য। সেই দেশের লাভ করতে গিয়ে আমাদের দেশের জনগণ অর্থাৎ তৃতীয় বিশ্বের যারা আছেন তারা হচ্ছে সেই সুবিধাটুকু কেবলমাত্র গ্রহণ করেন। অনেকে সঠিক সময় জানতে পারেন না, অনেক সময় জেনে সেটি লাভবান হন। এই জায়গা থেকে আমরা কথা বলেছি এবং এখানেই আমরা বলবো যে যারা জেনুইন ক্যান্ডিডেট, যাদের ইন্টেনশন পড়াশোনা, যাদের ইন্টেনশন জেনুইনলি visit করা, তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং এই বছরই করবেন। তাই পুরনো ভিডিও র্যাশ ধরে বলতে চাই, যারা এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা Student Visa র জন্য যতটা শীঘ্র সম্ভব অ্যাপ্লিকেশন করুন। কারণ USA Student Visa র বাংলাদেশের যে লোকাল একটি ইস্যু আছে সেটি হচ্ছে স্কেজুয়াল জটিলতা, তো সেটাকে ফেস করতে হবে। আর আমরা জানি আইএলটিএসটি বাধ্যতামূলক নয়, তাই মোটামুটি সকলেই যারা প্রাইভেট অর্গানাইজেশনে পড়ছি তারা তো অবশ্যই আমরা অ্যাপ্লাই করতে পারি। ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটিও কিন্তু এখন অনেক আপগ্রেডেড হয়ে গিয়েছে, বিশেষ করে ওয়েস রিকগনিশন থেকে শুরু করে সব কিছুর মাঝে অ্যাটাস্টেশন পলিসি তারা কিন্তু যথেষ্ট ডিজিটালি আপগ্রেড হয়েছে। তাহলে আমরা যেটি বুঝতে চাই যে আমরা যদি মনে করি একটু আমরা ইন্টারভিউ ফেস করতে পারবো, এই ধরনের কোনো জটিলতা আমাদের নেই, আমাদের খুব একটা অসুবিধা ফেস করতে হবে না, নির্দ্বিধায় আইএলটিএস ছাড়াই অ্যাপ্লাই করে ফেলুন।
পানিতে না নামলে কেউ বুঝতে পারে না পানিটা কতটা ঠান্ডা বা গরম বা তার অনুভূতিটুকুন কি, তাই না? তো একইভাবে আমরা এটি বলবো যে জেনুইন উদ্দেশ্য যাদের আছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করুন। আর আপনারা নিশ্চয়ই এটি অন্তত জানেন যে একমাত্র ইউএস এর যে স্ক্রিনিং সিস্টেমগুলো অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত নিখুঁত, সেই ক্ষেত্রে ডিসিশন মেকার ডিসিশন মেক করতে ভুল করেন খুব কম, যেখানে আপনি প্রপারলি সাবমিট করতে পারবেন না কেবলমাত্র তখনই আপনি ফেলিয়ার হতে পারেন। তার আগে অবশ্যই জানুন যে এই মুহূর্তে তাদের ব্যাংক স্টেটমেন্ট কত দেখাতে হয় বা এই বছর তারা কত উন্নীত করেছে এবং কি কোন কোন খাতগুলোকে ফ্লেক্সিবল করেছে, যাদেরকে মনে হবে যে আপনাকে হেল্প করতে পারে তাদের সাথে যোগাযোগ করুন। আপনার প্রোফাইলটি কোন কাজের জন্য, I mean কোন ভিসা প্রসিডিওরের জন্য উপযুক্ত হবে সেটিতে অ্যাপ্লাই করুন, আশা করি ভিসা হবে। ছোটোখাটো অন্যান্য দেশ গত চার পাঁচ বছরে বিশেষ করে করোনা প্যান্ডেমিক সিচুয়েশনের পরে তো অবশ্যই অনেক করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন। তার মাঝে আমরা অবশ্যই এই মুহূর্তে canada কে একটু বাদ দিতেই বলবো। তাহলে ফার্স্ট কান্ট্রির মাঝে আপনারা usa অ্যাপ্লাই করতে পারেন। Student visa র জন্য যথারীতি আমরা জানি যে একাডেমিক ডকুমেন্টস, পাসপোর্টের কপি, ছবি দিয়ে আপনি আপনার কাজটি শুরু করতে পারেন। অতঃপর ব্যাংক স্টেটমেন্টের কপিটি সপ্তাহখানেকের মাঝে অবশ্যই তৈরি করে ফেলবেন, বা পূর্বোক্ত যে ব্যাংক স্টেটমেন্টটি আছে সেটি সঠিকভাবে আছে কিনা, যেই ব্যালেন্স আপনাকে আপনার পরামর্শদাতা বলে থাকেন সেই অনুযায়ী আপনার অ্যামাউন্ট আছে কিনা সেটিকে ডিপোজিট করে তারপর একটি ব্যালেন্স বের করুন। যে কোনো ডকুমেন্টস আপনি দিতে পারেন, যেমন ধরুন সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা যে কোনো ধরুন পোস্ট অফিস ডিপোজিট, সব ইচ অ্যান্ড এভরি ডকুমেন্টস। অনেকেই বলে যে এটি হয় না ওটি হয় না, হয়, কিন্তু হওয়ার পিছনে কোনটি বেশি কার্যকর কোনটি কম কার্যকর সেটি দেখার বিষয়। বাট প্রতিটি ব্যাংক মানে আপনার টাকা পুরোটাই টাকা, এক্ষেত্রে অসুবিধার কিছু নেই। অন্যদিকে যারা ভিজিটর তারা অবভিয়াসলি খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করুন। অনেকেই বলছেন তৃতীয় বিশ্বের কান্ট্রিগুলোর মাঝে বাংলাদেশকে ভিসা দেবে না বা এই ধরনের কিছু। পররাষ্ট্রনীতি কখনো এক চোখা হয় না, এক পক্ষের হয় না। পররাষ্ট্রনীতি বরাবরই সেটি হয় সে যেটি সেই দেশের, অর্থাৎ যেই দেশে আপনি অ্যাপ্লাই করছেন সেই দেশের রাষ্ট্রনীতিতে কোনটি পজিটিভ ভূমিকা রাখবে। আপনি গেলে কিছু টাকা বাংলাদেশ থেকে তো ওখানে অবশ্যই যাবে, তাই না? বৈধভাবেই যাবে, ন্যায্যভাবেই যাবে। তাহলে বর্তমান সময়ে অর্থনীতির ব্যাপারটি দেখুন, ইউএস ডলারের কারেন্সির যে বাড়ছে সেটি বুঝুন, আপনি নিজেই বুঝতে পারবেন কেন আপনি অ্যাপ্লাই করবেন। আপনারা ভালো থাকুন, শুভেচ্ছা। নতুন কোনো টপিকে আবারও কথা হবে। শুভেচ্ছার অজস্রতায় ঈদ মোবারক।